তোমরা যে খেলাটা খেলছো তোমরা তো আওয়ামী লীগের বাসায় গিয়ে দাওয়াত খাইতেছো এটা কেমনি করো লজ্জা করে না সরম করে না এটাকে কাছাকাছি ঠিক করছো আওয়ামী লীগের নেতার বাসায় দাওয়াত খাইছো তার মানে কি তোমার সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক আওয়ামী লীগ তোমার কাছে অনিরাপদ না আওয়ামী লীগকে তুমি সেফটি দিচ্ছ আওয়ামী লীগের ডিসিএসপি সচিবকে তুমি বসাচ্ছ কে বসাচ্ছে তুমি বসাও না কোন উপদেষ্টার বাপের হেড়াম আছে সে একটা সাদেশ করবে আওয়ামী লীগের বলেন এটা করলেই করতে পারে হাসনাত আবদুল্লাহ সাজৃশা করতে পারে তাই না এই দমটা কার আছে এগুলো মানুষ বোঝে না সব হৈ হৈ রই রই তৈ তৈ করে ঠিক আছে তোমার দশ বছর থাকো আর দশ বছর থাকলে একটা মানুষ দান হয়ে যায় বুঝো যে যায় লঙ্কায় সে রাবণ হয়ে যায় এগুলো হলো আমি প্রথম এই বিষয়ে কথা বলার পরে আমাকে অনেক মানুষ গালি দিছে কিন্তু আমি আগে অনেক আগে মাস রবিকে যখন কথা বলছি তখনও গালি দিছে আমি গালি খাইতে অভ্যস্ত আমরা যারা অ্যাক্টিভিস্ট পিনেকি দাদা আমরা আমরা ক্ষমতাকে সবসময় প্রশ্ন করতে চাই এবং কথা দিচ্ছি এখানে বিএনপি ক্ষমতায় আসলেও বিএনপির ভুলগুলোকে আমরা চ্যালেঞ্জ করব। কিন্তু এই মুহূর্তে করব না এই মুহূর্তে কেন করবো না বিএনপি এখনও ক্ষমতায় যায় নাই বিএনপি এখনও নিপীড়িত বিএনপির ঘা এখনও শুকায় নাই বিএনপির অসংখ্য নেতাকর্মী এখনও জেলে আছে এবং হাসিনার দেওয়া মামলায় জেলে আছে তাহলে ওকে আপনি নব্য সরেচার বলতেছেন ওকে আপনি নব্য ফ্যাসিবাদ বলতেছেন ভাই আপনি আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়ে এই কথা বলতেছেন আপনার পেটে আওয়ামী লীগের ঢুকছে আপনি আওয়ামী লীগের মিষ্টি ঢুকছে তাই আপনি এই কথা বলতেছেন আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনার গাড়ি ভাড়া সে দিচ্ছে আপনাকে বাহন দিচ্ছে লোকবল দিচ্ছে দিয়ে কেন দিচ্ছে বিএনপি আপনি তুলনা যদি করে আওয়ামী লীগ বিএনপির চেয়ে আপনি নিরাপদ আওয়ামী লীগের জন্য তাহলে আমরা এমন একটা সরকার চাই যেটাকে আওয়ামী লীগ জমের মতো ভয় পাবে আপনাদেরকে ভয় পায় না এমন একটা সরকার চাই যে সরকার হাসিনাকে ফাঁসি দিতে পারবে এই বলেন আপনারা ফাঁসি দিবেন নিয়ত আসেনি আসিফ নজরুলকে নিয়ত আছে হাসিনাকে ফাঁসি দেবে স্যার স্যার আপনাকে নিয়ত আসেনি ইউনুস স্যার আপনাকে নিয়ত আছে হাসিনাকে ফাঁসি দিবেন বলেন আমার পেট বরাবর লাথি মারছে হাসিনা ইউনুস সরকারকে হাসিনার পেট বরাবর লাথি মারতে পারবে বলেন জিজ্ঞাসা করছি যেই সরকার এই লাথিটা মারতে পারবে যেই সরকার হাসিনার বিচার করতে পারবে আমি সেই সরকারের জন্য তৃষ্ণার্থ পিপাসার্থ আমার যে ভাইরা চোখ হারাইছে শেখ পরিবারের প্রত্যেকটা সদস্যের চোখ লাগায় লাগাই দিতে হবে ওখানে প্রতিস্থাপন করতে হবে ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নাই আমরা সেই সরকার চাই ইউনু সাহেব করুক শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করলো না আরো কবে করবে কবে করবে খেলা শুরু হয়েছে আমাদের সাথে খেলা আমরা রাস্তাঘাটে হাঁটি বাসে যায় বসি দেখি পাশে আওয়াম লীগের লোক একটা বসে আছে তা আমি তো হাসিনাকে সরাতে সর্বোচ্চ কাজ করছি তো ও তো চাইলে আমাকে একটা খুঁড় দিয়ে মারা দেবে একটা ইট দিয়ে মারবে চলতে ফিরতে তাহলে আমার জীবন অনিরাপদ না তাহলে ওদেরকে নিরাপদে রেখে আমাকে অনিরাপদে ফেলতেছেন ভাই আপনারা তো কিছু করবে না আপনারা তো হাসিনা ক্ষমতায় থাকতেই কিছু করে নাই হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আপনাকে কিছু করছে করে নাই আমাকে গ্রেপ্তার করছে আমাকে টর্চার করছে আমাকে মানসিকভাবে অসুস্থ করছে আমার থাপড়ায় থাপড়ায় চোখ কান অন্ধকার বানায় দিচ্ছে এক একজনকে মেরে ফেলছে পা ফাড়ায় ফেলছে আমাদেরকে করছে তা আমাকে কেন করলো তোমাকে কেন করলো না বলো তুমি যদি বিপ্লবের মালিকানা চাও তাহলে প্রশ্ন তোমাকে কেন হাসিনা মারলো না তোমাকে কেন হাসিনা খুন করলো না তোমাকে কেন হাসিনা নির্যাতন করলো না তাহলে যাকে হাসিনা নির্যাতন করছে আসলে হাসিনা তাকে থ্রেট মনে করছে এবং তাকে সরাইয়ে আন্দোলন দমন করতে চাইছে তুমি হাসিনার জন্য থ্রেট ছিল না আমি চ্যালেঞ্জ করছি তোমরা হাসিনার জন্য থ্রেট ছিল না হাসিনার জন্য থ্রেট ছিলাম আমি সালাউদ্দিন টুকু ভাই আমির খুশরু ভাই আমরা রাজনৈতিক কর্মীরা এই আন্দোলনকে তোমরা যখন আন্দোলন বন্ধ করে দিছ তখন এই আন্দোলন নিছি আমরা নিয়ন্ত্রণ করছি আমরা প্রত্যেকটা জায়গা জায়গায় সমন্বয় করেছি আমরা জানি কোন জায়গায় কি করেছি আমরা জানি তাহলে কি বিপ্লবটা চুরি করলো কিভাবে দেখেন ওরা হাসিনার রেখে যাওয়া মিডিয়া এগুলো রাতারাতি হাসিনার পালক পুত্র সাদবি আবদুল্লাহকে মহান বানায় দিল কেরে ভাই পাঁচ তারিখের আগেও কেউ চিন্তা না হঠাৎ করে দিকে এ নাকি সমন্বয় এই আপনারা হাতে দাবলুরে চিনতেন পাঁচ তারিখের আগে তাহলে বিপ্লবে বিপ্লবের আগে যেই নেতাকে চিনলাম না বিপ্লবের আগে যেই ফাইটারকে চিনলাম না বিপ্লবের পরে সেই ফাইটার বিপ্লবের মালিক হয় কীভাবে আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে না এগুলো কেন বলছি দুঃখ থেকে বলতেছি আওয়ামী এখন নিরাপদে কেন চলে বলেন বলতে পারবেন আমাদের ভাইদেরকে হত্যা করছে তারা কিভাবে নিরাপদে চলে কিভাবে তারা সমাজে বাস করছে এখনো তাদের স্থান কাশিমপুর কেরানীগঞ্জ কয়জনকে প্রান্তিক পর্যায়ে গ্রেপ্তার করা হয়েছে বলেন জবাব দেন কয়জন উপজেলা চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে কয়জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে কয়জন খুনি কমিশনারকে গ্রেপ্তার করা হয়েছে যারা গুলি করছে ধায় করে এগুলো জবাব প্রত্যেকটা অস্ত্র মাঠে রয়ে গেছে উদ্ধারে কোনো তৎপরতা নাই সন্ত্রাসের রয়ে গেছে ওদের হাতে অর্থ অস্ত্র সবই আছে আমরা তো ঘুমাই কেমন করে বলেন